আসসালামু আলাইকুম। আমি এখন ওনাকে পঞ্চাশটা পুশ আপ দিতে হবে আগামী এক মিনিটের ভিতরে। আগামী এক মিনিটের ভিতরে যদি পঞ্চাশটা পুশ আপ দিতে পারে তাহলে আমি ওনাকে একটা পিজ্জা খাওয়াবো। দেখি পারবো। Let's go. Timer কিন্তু স্টার্ট। আর push up then, let's go. চার সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ, আর মাত্র পনেরো সেকেন্ড বাকি আছে, পঞ্চাশ। আর এখনো কিন্তু নয় সেকেন্ড চার সেকেন্ডের মতো বাকি আছে। আর উনি কিন্তু এক মিনিটের ভিতরে পঞ্চাশটা পুশ আপ ডান হয়ে গেল।
The MrMahfuz যে কোনো চ্যালেঞ্জ দিবে সেটার পুরস্কার সাথে সাথে হাজির।
পঞ্চাশটা পুশ আপ দিয়েছে এক মিনিটের ভিতরে, তার জন্য এখন আমি একটা পিৎজা খাওয়াইতেছি। বলেন কিছু।
অনুভূতি ভালো।
একেবারে ব্র্যান্ড নিউ পিৎজা। আর চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব।